এটা হলো আকিবুলের মাও। যে আকিবুল যে কালকে ফেসবুকে থেকে যাই কিছু পয়সা হয়েছে, আনের ভিতরে কেমন লাগছে? বা ভালো।
আমার ভিতরে ভালোই লাগছে।
আসসালামু বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আমি আছি আকিবুল ব্লগস যেটা নাম আছে ওই আকিবুল গোবাইতে, যেহেতু দেখতে পাচ্ছেন এই আকিবুল আর আকিবুল রে বহুতেই চিনেন, যেহেতু ওর বর্তমান ফলোয়ার 54,000। আর 54,000 যদি ফলোয়ার তাহলে চিনবার বাকি নাই, বহুতেই চিনেন, যেহেতু ভিডিও বানিয়ে বানিয়েছে, বহুত কষ্ট করে। আর আমি অল্প কদিন ধরে লোক পাইছি বেড়াগাঁও যে নাও খেলাইলো অনুমানে। আর ইয়ার পরবর্তী আমি ওর জানছি আসলে কিরকম। পরবর্তী আজকে আমি শুনলাম, কারণ যাওয়া খাইলো ফার্স্ট পেমেন্ট উঠাইছে, যেহেতু ফেসবুকে গুনে যে পয়সা পাওয়া যায় এটা আগে পড়তে মানুষের মেলা মানুষের জানচাল না বা বিশ্বাসও করে নাই। তো যাওয়া খাইলো আর পেমেন্টটা ফার্স্ট উঠাইছে, কত উঠাইছে কি উঠাইছে ওটা দরকার নাই, কিন্তু ফেসবুকে গুনে যে পয়সা দেয় এমনি পয়সা দেয় না, বহুত কষ্টের বিনিময়ে পয়সাটা পাওয়া যায়। তাই আমি ওই শোনার পরে আমারও বহুত ভালো লাগছে যে আকিবুল অনেক 100 চলি ও যদি পয়সা উঠাইছে তাহলে যাই বা দেখা করে আহি, এটা একটা ফুর্তির বিষয়। খালি যে দেখা হইলো কথাবার্তা করে হাই হলো করলাম তা না, কিন্তু পয়সা পাওয়ার পরবর্তী আমার ভিতরে একটা ফিলিং আছে যে আকিবুল যদি পয়সা পাইছে বহুত ভালো হয়েছে, কারণ কষ্টর বিনিময়ে একটা আইছে। আর সেই জন্য আমি আজকে সকালে অগবাড়িতে উপস্থিত হয়েছি আর ওনাকে দেখা করা করলাম, আর অগবাড়ির অবস্থাটাও আমি দেখাইতেছি। কিন্তু কে নিগে যে ভিডিও লাস্টে কে নিগে যায় মানুষে রাস্তায় যায় যায় ইনকামের জন্য, যে আমি দেখাইতেছি অগ পরিস্থিতি, ওরা দিল দুইটা ভাই, আর সেই জন্য আইসে। আর রাস্তার এনকার যে অবস্থা, রাস্তাটা যাই কিছু আছে কিন্তু অগবাড়িতে হয় না, কথা নেই, পুরো ফেসিলিটি নাই, কারণ যেটা কষ্ট করে আর এনে যেটা তুফা ওই কষ্টর বিনিময় কথা নিয়ে হয় না। যাই হোক, ফার্স্ট পেমেন্ট ওঠানোর পরে আমার ফিলিং ভালো হয় না। সকালকার সকাল অগবাড়িতে আইসি। যেটা আকিবুল কও কিছু কভার আছে যদি বা তোমার ভালো লাগছে বা ফার্স্ট পেমেন্ট উঠাইছো।
তো আমার তরফে তো আপনার আমি ওই যে গামছাটা দিয়ে সম্বর্ধনা জানালাম।
Thank you so much.
তো আপনি আইছেন এরকম ভালো লাগছে। তো ফেসবুকে তো আপনার কষ্ট করলে বাদা কষ্টের ফল পাওয়া যায়, আপনারা জানেন। যে কোনো আপনার কাম করবেন, ধরুন রাজমিস্ত্রি কাম করবেন, তাও ওটা রোদের মধ্যে কষ্ট করুন নাকি। তো আমরা ভিডিও বানিয়ে ধরুন যাই হোক কিছু পয়সা পাইছি, আপনারা দোয়া করবেন। তো আপনারা আমার পেজও দেখবেন, যারা দেলোয়ার বাইরে পেজে তুমি দেখতেছেন, আমার পেজের নাম হলো আকিবুল ব্লগস। তো আপনারা তো কম বেশি দেখছেনই। তো দেলোয়ার ভাই আইছে, তো এরকম ভালো লাগতেছে, তো আপনারা আরো সাপোর্ট করে যাবেন। তো আমার তরফে তো এটাই আর কি কোন
তো আমি এটা আর একটু কিছু অ্যাড করি কি যে আকিবুল ব্লগ যেটা আছে, আকিবুল ব্লগসে তো সবাই যে সাপোর্ট করছেন পারলে একটু বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে পরিপূর্ণভাবে স্বাবলম্বী হয়ে যায়। কারণ আমরা সবাই ভাই ভাই, যদি নতুন কেউ আছে তারপরেতেও আমি বহুত ভালোবাসা দিই, আমি তার নগে উঠাবার চেষ্টা করি।
হ্যাঁ
তা আমি এই জন্য অনুরোধ করছি যে আমার পেজে যে দেখ পাচ্ছেন আকিবুল ব্লগ যদি সামনে আহে বা আমি কমেন্টে ওর মেনশন করে দিবেন ওর নামটা, তো পারলে শেয়ার করবেন বা ফলো করে রাখবেন, এটাই আমি অনুরোধ করছি। আর পরবর্তী কিছু আমি দেখাই বানিয়েছি যে আসলে কি পরিস্থিতি বা কিভাবে চলে।
রেডি রেডি আনকুন।
হ্যাঁ, এটা হলো আকিবুল ঘর, আকিবুল যে ঘর আমি ওর বাপ মায়ের দেখাই বানিয়েছি। যে মানুষ হলো গরিব মানুষ, সাদা সিধা মন। আর তা তো ফার্স্টেই কইছি যে না অবস্থা পাতি অতই না, কিন্তু ভিডিও বহুত কষ্ট করে আর ইতিরি আইছে। কিন্তু এটা হচ্ছে আকিবুলের আব্বা। তো আকিবুলের মাইও আছে, আমি আকিবুলের মায়ের কাছে নিয়ে গেছি, কিন্তু ফার্স্ট আমি আকিবুলের আব্বারে জিগাই যে আকিবুল যে ফার্স্ট কম আর বেশি যাই কিছু পাইছে বা ফেসবুকের জরিয়াতে, তা অনেক কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে। পোলায় যেটা পরিশ্রম করছে, হয়তো ভিডিও সিডিও বানিয়ে বহুত ধরনের বহুত জায়গায় গেছে, আমি অসহায় করা হারি নাই, কামাই করম না খামই না, ওর ভিডিও চালানোর খরচই দেবো। সেই হিসেবে বিরাট কষ্ট করে পোলাই আমার অত দূর আগ বাড়াইছে, হয়তো রাইজেও বিরাট সাপোর্ট করছে ও সহায় করছে। এই হিসাবে রাইজের প্রতি আমার খুব ধন্যবাদ রইল।
ঠিক আছে,
রেডি।
যাই হোক, এটা হলো আকিবুলের মাও। যাই হোক, আকিবুল যে কালকে ফেসবুকের থেকে, আপনিও তো বিশ্বাস করছিলেন না যে ফেসবুকে কোনো পয়সা পাওয়া যায়?
না, আমি বিশ্বাস করছিলাম না কোনো সময়।
যাই হোক, কালকে পাইছে যে কম আর বেশি যাই কিছু পয়সা হয়েছে, আপনার ভিতরে কেমন লাগছে? বা ভালোই লাগছে।
আমার ভিতরে ভালোই লাগছে।
তো মানুষের এখন কিছু কমার নাকি কোন
এখন মানুষের কি কম, মানুষে ভালো দেখছি, ভালো করছি, মানুষে যেন আরো আরো ভালো করে, আমার পোলাটা যেন ভালো হিসাবে চলে।
বাস বাস সাপোর্ট করে। হ্যাঁ হ্যাঁ,
আমার তো বাড়তি তো নাইকেই কিছু ব্যক্তি তো দেখে গেল, আমার পোলারা যেন মানুষও যেন সহায় করে, রাইজেও যেন সহায় করে।
হুম হুম, ঠিক আছে, ধন্যবাদ। যাই হোক, সবাই সাপোর্ট করবার নিয়ে গেছে, তার মানে সুদাসিধি মানুষ কইছে যে মানুষ জানি সাপোর্ট করে, সবাই মানে ওইটাই পাবো না সাপোর্ট করবা কইছে, এটাই হলো কথা।